বিসমিল্লাহ রহমানের রহিম উপস্থিত টুঙ্গিপাড়ার কর্মরত সাংবাদিক আসসালামু আসসালাম আলাইকুম আমি মোহাম্মদ আব্দুর রহমান সিকদার মৃত সুলতান সিকদার সাংচরগোপালপুর ডাকঘর শালুকা থানা টুঙ্গিপাড়া জেলা গোপালগঞ্জ টুঙ্গিপাড়া উপজেলা প্রেস ক্লাবে উপস্থিত হয়ে এই মর্মে অঙ্গীকার করিতেছি যে আমি বিগত বছরগুলোতে বাংলাদেশ আওয়ামী লীগের টুঙ্গিবড়া উপজেলার ডুমরিয়া ইউনিয়ন শাখার ধর্ম বিষয়ক সম্পাদক ছিলাম যে বিষয়ে আমি অবগত এই বিষয়ে আমি অবগত ছিলাম না আমি এখন আমার ব্যক্তিগত সমস্যার কারণে অধ্যবতি একুশ জিরো আট দুই তারিখ থেকে আওয়ামী লীগের সকল কার্যক্রম থেকে অব্যাহতি নিলাম এবং পদত্যাগ করিলাম ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে